ঢাকায় কয়েকদিন ধরেই শুষ্ক আবহাওয়া বিরাজ করছে। সে ধারাবাহিকতায় আটাশ অক্টোবর মঙ্গলবার রাজধানীতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। যদিও সকাল থেকেই আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে, তবে সারাদিন আবহাওয়া থাকবে শুষ্ক। ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আঠাশ অক্টোবর মঙ্গলবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘণ্টার জন্য দেয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। বাতাস দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় আট থেকে বারো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
আবহাওয়া সাধারণত শুষ্ক থাকতে পারে। আজ সকাল ছয়টায় তাপমাত্রা পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল আটাশি শতাংশ। এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা পাওয়া গেছে পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আজকের সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা বাইশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা তিন মিনিটে। Pratima Sarkar, N T V online.